যখন একটা রাষ্ট্র একজন শিক্ষককে অবমূল্যায়ন করে, সেই রাষ্ট্র অনেকগুলো ক্ষতির সম্মুখীন হতে হয়। তন্মধ্যে থেকে আমি 10টা ক্ষতির কথা বলবো, যে শিক্ষককে অবমূল্যায়নের কারণে ওই রাষ্ট্রের অনেকগুলো ক্ষতির মধ্যে এই 10টা ক্ষতির সম্মুখীন অবশ্যই তাকে হতে হয়। তন্মধ্যে 1 নাম্বার হলো শিক্ষার মান ধ্বংস হয়। কি ধ্বংস হয়? শিক্ষার মান ধ্বংস হয়। যখন একজন শিক্ষক অবমূল্যায়িত হয়, তখন সে যখন প্রতিষ্ঠানে যাবে, তখন তার মন, মনোযোগ, আন্তরিকতা ছাত্রকে শিক্ষা দেওয়ার মধ্যে থাকবে নাকি? যেখানে আমি নিজেই অবমূল্যায়িত, আমি আমার রাষ্ট্রের কাছে একজন শিক্ষক হিসাবে মূল্য পাই না, তখন আমি এই জাতিকে কি শিক্ষা দিব? সে ক্লাসে গেলেও ভালোভাবে পড়াইতে পারবে না। না পড়ানোর কারণে আস্তে আস্তে ওই ছাত্রগুলো আস্তে আস্তে তারা শিক্ষা থেকে দূরে সরে, ওই জাতি শিক্ষার মান কি ধ্বংস হবে না উন্নত হবে? 2 নাম্বার, কোনো যোগ্য মানুষ তৈরি হবে না, যোগ্য নাগরিক তৈরি হবে না। একজন শিক্ষক যখন অবমূল্যায়িত হবে, তখন তিনি তার প্রতিষ্ঠানে যাইয়া, তার কর্মস্থলে যাইয়া ওই ছাত্রের পাঠ্য তালিকার সাথে সাথে তার যে নৈতিক চরিত্র, তাকে শিক্ষিত হলে সে দেশের সম্পদ হবে, সে শিক্ষিত হলে দেশ উন্নত হবে, এই ধরনের তাকে যে আগ্রহ গড়ে তোলা, তাকে উৎসাহী করে তোলা, এটা কি কোনো শিক্ষক করবে? কারণ সে নিজেই তো এদেশে মূল্যায়ন পায় না, সে আর এই দেশে আরেকটা ছাত্র শিক্ষিত হোক সে এটা কোনোদিন চাইবে না। এজন্য ওই দেশে যোগ্য মানুষ, যোগ্য নাগরিক তৈরি হওয়া সম্ভব নয়। 3 নম্বরে নৈতিক অবক্ষয় ঘটবে। যখন এ জাতির ভালো ভালো শিক্ষিত গড়ে না আসবে, যখন মেধাবীরা শিক্ষা প্রতিষ্ঠানে না আসবে, মেধাবীরা শিক্ষক না হইতে চাইবে। কি না হতে চাইবে? শিক্ষক না হতে চাইবে। কারণ মেধাবীরা চিন্তা করবে, আমি শিক্ষকতা পেশায় যাইয়া কি লাভ হবে, আমার যেই বেতন আমি মাস শেষে পাবো এটা দিয়ে পরিবার পরিজন সংসার চালা সম্ভব নয়, বরঞ্চ আমি ডাক্তার হই, আমি বড় ইঞ্জিনিয়ার হই, এই হই সেই হই। তিনি একটা হয়ে যাবেন। হওয়ার পরে তার পরবর্তীতে এই যে শিক্ষার হাল ধরবে এরকম কোনো মেধাবী ছাত্র থাকবে না। আস্তে আস্তে সেখানে নৈতিক অবক্ষয় ঘটবে, বখাটে অশিক্ষিত মূর্খ সেখানে ওই ধরনের কিছু বখাটে তৈরি হবে, যারা সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? 4 নম্বরে জাতীয় যোগ্য নেতৃত্বের অভাব ঘটবে, সংকট তৈরি হবে।
একজন মেধাবী যখন এক শিক্ষকতা পেশায় আসবে, তখন ওই জাতি একজন যোগ্য নাগরিক তৈরি হবে। সে ভবিষ্যতে রাষ্ট্রের ভালো একটা দায়িত্বে যা রাষ্ট্রকে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতাশীল হয়ে উঠবে। কিন্তু শিক্ষক যদি যোগ্য না হয়, তাহলে ছাত্র যোগ্য হবে নাকি? তাহলে সে রাষ্ট্রের কিসের নেতৃত্ব দিবে? ঠিক না ব্যাঠিক? তাহলে সেখানে কি হবে? জাতীয় যোগ্য নেতৃত্বের সংকট তৈরি হবে। 5 নম্বরে রাষ্ট্রীয় উন্নয়ন ব্যাহত হবে। যখন শিক্ষকতা পেশায় মেধাবীরা আসবে না, সেখানে ভালো কোনো শিক্ষিত তৈরি হবে না, ভালো ইঞ্জিনিয়ার হবে না, ইউনু চেয়ারে, ডিসির চেয়ারে, এসপি চেয়ারে, সচিবের চেয়ারে যোগ্য কোনো মেধাবীরা বসবে না, কারণ মেধাবী তৈরি হয় নাই, তারা সেখানে যাবে কিভাবে? তখন চ্যানেলের মাধ্যমে, টাকা পয়সার মাধ্যমে সে বিসিএস পাস করবে, ডাক্তারি পাস করবে, করে আস্তে আস্তে এ জাতি ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যাবে। ঠিক না ব্যাঠিক? তারপরে আসেন, মেধা পাচার হয়ে যাবে। মেধা কি হবে? পাচার হবে। মেধা পাচার হবে মানে কি? যখন সে শিক্ষিত হয়ে, একজন মেধাবী যখন শিক্ষিত হয়ে সে যখন ডাক্তারি পেশায় ভালো অবস্থানে যাবে, ইঞ্জিনিয়ারিং পেশায়, অত বিভিন্ন পেশায় সে ভালো অবস্থানে যাবে, তখন সে এই দেশে চাকরি করতে চাইবে না, সে বিদেশে চলে যাবে। কোথায় চলে যাবে? বিদেশে চলে যাবে, কারণ এই দেশে তার মূল্যায়ন নাই, এই দেশ তাকে মূল্যায়ন করতে পারে না। তখন তার মূল্যায়ন যেই দেশে আছে সে সেই দেশে চলে যাবে। ঠিক না ব্যাঠিক? এতে করে মেধার পাচার হয়ে যাবে, এদেশ মেধাশূন্য হয়ে যাবে। তারপরে আসেন 7 নম্বরে, সমাজে দুর্নীতি অন্যায় বেড়ে যাবে। কি বাড়বে? যখন একজন শিক্ষক মেধাবী না হবে, তখন তার ছাত্র মেধাবী হবে না, সে ক্লাসমুখী হবে না, সে বিভিন্ন আড্ডা ফাড্ডায় থাকবে, গাঁজার আড্ডায় যাবে, তখন তার অর্থের যোগানোর জন্য সে দুর্নীতি করবে, সে সমাজে অন্যায় করবে, পিস্তল ঠেকাইয়া মানুষের কাছ থেকে ডাকাতি ছিনতাই করবে। ঠিক না ব্যাঠিক? তাহলে আগে একজন শিক্ষককে মূল্যায়ন করলে মেধাবী শিক্ষক হবে, মেধাবী শিক্ষক হলে ছাত্র কি হবে? মেধাবী হবে, সমাজ থেকে অন্যায় দুর্নীতি দূর হয়ে যাবে। এরপরে 8 নম্বরে আসেন, রাষ্ট্রের সংস্কৃতি ঐতিহ্য বিলুপ্ত হবে। একটা রাষ্ট্রের যেই সংস্কৃতি, একটা রাষ্ট্রের যেই বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য তখন আর ঠিক থাকবে না। দুর্নীতিবাজ ওই বখাটেরা রাষ্ট্রের চেয়ারে বসে বসে এই রাষ্ট্রের সম্পদ কিভাবে আত্মসাৎ করবে, সে চেয়ারে বসার আগে সেটা পরিকল্পনা করবে। মানুষের কতটুকু উপকার হয়েছে, মানুষের কি কল্যাণ হবে, সেটা সে চিন্তা করবে না। চেয়ারে বসার আগে সে কিভাবে বড় ধনী হবে, অর্থশীল হবে, সে সেই চিন্তা করবে, কারণ তার মধ্যে শিক্ষার সেই জ্ঞান নাই। তারপরে 9 নাম্বার, যুব সমাজ বিপদে চলে যাবে। আমাদের যুব সমাজ আজকে ক্লাসে গেলে শিক্ষকরা বলে, আরে কি এটা পড়ালেখা হয় না, পড়ালেখা পারে না, মোবাইলের পিছনে বিভিন্ন বিভিন্ন খারাপ কাজের মধ্যে আজকে যুব সমাজ লিপ্ত হয়ে গেছে, ঠিক কিনা? কারণ শিক্ষকরা যে শ্রম দিবে, মনোযোগের সাথে ছাত্রকে ক্লাসে এনে বসাবে, রাত্রে বসে বসে শিক্ষকরা লেখাপড়া করে পরের দিন ক্লাসে যায় পড়াবে, এখন শিক্ষকদের সেই মন মস্তিষ্ক আর নাই, কারণ দিন দিন শিক্ষকরা অবমূল্যায়িত হচ্ছে। এজন্য শিক্ষকরাও বলে, আরে দূর, কার সন্তান মানুষ করব। যাদের সন্তান মানুষ করি, ডিসি বানাই, ওসি বানাই, এসপি বানাই, সচিব বানাই, তারা বড় বড় চেয়ারে গেলে আমার শিক্ষকের হাতে তৈরি হয়ে তারা আমাকে অবমূল্যায়ন করে। সুতরাং তার সন্তান কি মানুষ হইল না অমানুষ হইল, এটা আমার দরকার, ঠিক না ব্যাঠিক? 10 নম্বরে, এতে করে আস্তে রাষ্ট্রের স্থিতিশীলতা নষ্ট হয়ে যায়। যখন চারদিকে মূর্খের সয়লাভ হয়ে যায়, টাকা দিয়ে ওসি হয়, টাকা দিয়ে ইউনো হয়, টাকা দিয়ে বিসিএস এর সার্টিফিকেট পায়, টাকা দিয়ে এমবিবিএস এর সার্টিফিকেট পায়, টাকা দিয়ে সচিব হইতে পারে, টাকা দিয়ে এসপি হইতে পারে, বড় বড় পদগুলো তারা টাকা দিয়ে আর হেলোর জোরে হয়ে যায়। তখন আর করে লেখাপড়া করে কী লাভ, মেধার কোনো মূল্যায়ন নাই। সুতরাং না করে সিএনজি চালায় টাকা কামাই, সার্টিফিকেট একটা নিয়ে 10 লক্ষ টাকা ঘুষ দিয়া আমি ওসি হয়ে গেলাম। কথা কয় না কেন? কারণ শিক্ষার তো মূল্যায়ন নাই। এজন্য যারা রাষ্ট্রের প্রধান চেয়ারে বসেন, এদেরকে সবাই আগে, যেহেতু আমার আল্লাহ একজন শিক্ষক, আমার নবী একজন শিক্ষক, এজন্য শিক্ষকের কোনো টাকা দিয়ে মূল্যায়ন করা সম্ভব নয়। রাষ্ট্রের সবচেয়ে বেশি বেতন স্কেল হওয়া দরকার একজন শিক্ষকের। একজন শিক্ষক যখন ভাত কি দিয়ে খাবে, বাজার কিভাবে করবে, সন্তান কিভাবে লেখাপড়া করবে, পরিবারের ভালো কিভাবে চালাবে, যখন এই টেনশন একজন শিক্ষকের মাথায় না থাকবে, তখন এক শিক্ষক সবসময় তার শিক্ষা ব্যবস্থা ছাত্রকে কিভাবে উচ্চশিক্ষিত করা যায় সে সেই দিকে চেষ্টা করবে, ঠিক কিনা? একজন শিক্ষকের বেতন যদি ন্যূনতম 1 লক্ষ টাকা হয়, সে কি আর তার ছেলেকে পড়াইতে অসুবিধা হয়নি? তারপরে আপনার পরিবার চালাইতে অসুবিধা হবে? তখন অন্যান্য পদে যে সকল মেধাবীরা যায় তারা চিন্তা করবে, ওই পদে গেলে কী লাভ, আমি শিক্ষকতা পেশায় যাই, এখানে মেধা কাজে লাগাই, এখান থেকেই দেশের শ্রেষ্ঠ নাগরিক তৈরি হবে। আজকে শিক্ষকের বেতন 10,000, 12,500, যেটা যারা আজকে বড় বড় চেয়ারে আছে তাদের একদিনের ফকট খরচও, কথা কয় না কেন, একদিনের ফকট খরচও না, তো তারা কি শিক্ষা দিবে? আমাকে বলেন, তারা কি শিক্ষা দিবে? এজন্য এখনো সময় আছে, শিক্ষক সমাজকে অবমূল্যায়ন করে কোনো জাতি কোনোদিন উন্নতি হইতে পারে না, ঠিক কি না? এজন্য আসেন আমরা শিক্ষকরা যে ন্যায্য দাবি তুলে ধরেছি, শিক্ষকদের সম্মান করতে শিখেন। আপনারা যত পড়া চেয়ারে গেছেন, একদিন কোনো শিক্ষকের ছাত্র ছিলেন, কথা কয় না কেন? আপনি যে ডিসির চেয়ারে বসছেন, আপনি কোনো শিক্ষকের কাছে পড়ালেখা করেন নাই? আপনি যে সচিবের চেয়ারে বসেছেন, কোনো শিক্ষকের কাছে লেখাপড়া করেন নাই? আপনি যে প্রধান উপদেষ্টা উপদেষ্টা হয়েছেন, আপনি কোনো শিক্ষকের কাছে পড়ালেখা করেন নাই? তো আপনাকে এরকম যোগ্য করে করে গড়ে তুলেছে কে?
জোরে বলেন, কে করেছে? এখন আসুন, শিক্ষকের মর্যাদা দিতে শিখুন।